Hello everyone, আমি রিমি, আমার Rojnamchaর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে এই চাপিলা মাছের ঝালের রেসিপি শেয়ার করব। এই রান্নাটা যদি দুপুরে গরম ভাতে থাকে তাহলে আর সত্যিই কিছু লাগবে না। তাহলে চলো দেখে নাও কীভাবে বানিয়েছি। সবার ফার্স্টেই আমি মাছগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি, আর এখন এটাতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। আর এখানে দেখো কয়েকটা গাংমোরলাও ছিল, সেটাও আমি ধুয়ে বেছে নিয়েছি। আর কি কি লাগবে দেখে নাও। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে বেগুন, পেঁয়াজ, সাথে আছে টমেটো কুচি, আর আছে হচ্ছে রসুন। তাহলে চলো এবার মাছে নুন হলুদটা মাখিয়ে নিই। মাছগুলোতে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এইদিকে আমি সর্ষের তেল গরম হতে কড়াইতে বসিয়েও দিয়েছিলাম। আর মাছগুলোকে এখন ছাঁকা তেলে ভেজে তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই তেলেই এখন ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে, আর দিয়ে দেবো সাথে কেটে রাখা পেঁয়াজ কুচোনোটা। আর পেঁয়াজটাকে এখন আমি একটু ভেজে নেব। পেঁয়াজটাকে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি, আর রসুনটাও আমি থেতো করে নিয়েছি। আর কড়াইতে দিয়ে পেঁয়াজের সাথে রসুনটাকেও আমি ভেজে নেব যত পর্যন্ত না কাঁচা গন্ধটা যাচ্ছে। পেঁয়াজটাকে দেখো আমি লাল করে ভেজে নিয়েছি একটু। আর এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন, সাথে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। ঝালটা যেহেতু এটা একটু বেশি লাগবে তাই আমি আবারও একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দেবো হচ্ছে বেগুন আর টমেটোটা। এখন ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে ঢেকে দেব। বেগুনের সাথে মশলাটাও আমার ভালোভাবে কষে গেছে। এখন আমি সামান্য জল দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব, আর ফুটে গেলে ভেজে রাখা মাছটাও আমি দিয়ে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। এখন ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। আর এই দেখো আমি একদম প্লেটে সার্ভ করে নিয়েছি আজকে আমাদের চাপিলা মাছের ঝাল। এটা গরম ভাতে তো দারুণ লাগে। তোমরা আমার মতন করে বাড়িতে একবার ট্রাই করো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।